যে Naushad Siddiqui বিজেপির কাছ থেকে টাকা নিয়ে তিনি কাজ করছেন, প্রমাণ যদি দিতে পারে তাহলে বেঁচে গেল, আর প্রমাণ যদি না দিতে পারে, প্রমাণ যদি দিতে না পারে তাহলে আদালত এর বিচার করবে। যেমন ধরুন আমরা ইয়াসিন বলে বর্ধমানের বাড়ি গলসি থানার, তিনি youtuber রুজিনা রহমানকে বলেছিল চুল খুলে লিপস্টিক মেখে উনি বাইট নেয় ইত্যাদি ইত্যাদি। রুজিনা রহমান আমার হাইকোর্টে মামলা করেছিল, হাইকোর্টের নির্দেশে তাকে কেস হয়েছে এবং সাইবার ক্রাইমকে দিয়েছে কেসটা, সাইবার ক্রাইম কেস করেছে, তাকে বেল নিতে হয়েছে। 22 বছর তাকে ওই গলসি থেকে কোর্ট আর ঘর করতে হবে। আজকে যে Naushad Siddiqui যে মামলাটা করেছে, আমি নওশাদ সিদ্দিকীকে বলবো সেলুট জানাই এবং ফাটা বাঁশে শওকত মোল্লা সহ যার যার বিরুদ্ধে মামলা করেছে ফাটা বাঁশে মাথা আটকে দিয়েছে। মানহানির মামলা মানহানির মামলার মতো চলে, এটা তো আর সরাসরি পুলিশ গিয়ে তুলে নিয়ে আসবে না, পুলিশ গিয়ে তুলে নিয়ে আসবে না। মানহানির মামলা কিরকম মামলা জানেন তো? ওই শামুক ভাঙা দেখেছেন? শামুক ভাঙা, পচা শামুক যদি পায়ে ঢুকে যায় সে খুঁড়তেই থাকে খুঁড়তেই থাকে, ভালো আর হয় না, অর্থাৎ ও চলতেই থাকবে, তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ কোর্ট মে হাজির হোনা হোক। Naushad Siddiqui একজন মুসলমান লিবাস পরা এবং তিনি বলছে সেকুলার, আমরাও বলছি সেকুলার, কিন্তু বেশিরভাগটা এখন বাংলায় কংগ্রেস অপাঙ্ক্তেয়, বামপন্থীরা অপাঙ্ক্তেয়, এখন লড়াইটা হয়ে যাচ্ছে তৃণমূল ভার্সেস ভারতীয় জনতা পার্টি। এখন তৃণমূল বেস করে আছে, আপনি 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7%, 5 to 7% Hindu vote পেয়েছে মমতা ব্যানার্জি, তাহলে বাকি 99% মুসলমান ভোটে জিতে আছে। এই মুসলমান ভোটে যদি Naushad Siddiqui ভাগ বসিয়ে দেয় তাহলে মমতা বাবুর খাটিয়া খাড়া হয়ে যাবে। এই কারণেই যেমন ধরুন সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলমান দল তৈরি করেছিল, জমিয়ত উলামায়ে হিন্দ, তারপরে রাজনৈতিক দল করেছিল পিডিসিআই, পরবর্তীকালে মমতা বাবুর আঁচলের তলায় ঢুকে গেল এবং জনগণের কাছে বেঈমান হিসাবে চিহ্নিত হয়ে গেল। কাসেম সিদ্দিকী মমতার বিরুদ্ধে অনেক কথা বলতো, কিন্তু পরবর্তীকালে তৃণমূলে যোগদান করে তিনি বেঈমানের খাতায় নাম দিল। কিন্তু Naushad Siddiqui বেঈমানের খাতায় নাম লেখাবে না বলেই সে শিরদাঁড়া সোজা করে চলছে, আগামী দিনেও চলবে। দেখুন, Naushad Siddiqui রাজনীতির আঙিনায় খুব একটা বেশি দিন আসেনি, কিন্তু উনি আইএসএফ দল গঠন করার পরে অনেক বাগা বাগা লোক প্রথম নির্বাচনে এসে হারে, কিন্তু Naushad Siddiqui পীরজাদা ঘরের ছেলে, সে প্রথমেই ভাঙড়ের বুকে দাঁড়িয়ে তৃণমূলের মতো শাসক দলের প্রার্থীকে হারিয়ে উনি এমএলএ হয়েছে এবং একজন মুসলমান লিবাস পরা Naushad Siddiqui সে এমএলএ হওয়ার কারণে তাকে প্রতিহিংসামূলক এই তৃণমূল সরকার 42 দিন জেল খাটিয়েছে এবং শুধু 42 দিন জেল খাটায়নি, তার পরিবারকে কাসেম সিদ্দিকী যে এখন তৃণমূলে আছে সহ প্রায় ইব্রাহিম সিদ্দিকী সহ ইব্রাহিম সিদ্দিকীর মাথা ফাটিয়ে দিয়েছে। প্রায় 20 থেকে 25 জন পীরজাদার নামে এই জাঙ্গিপাড়া থানার পুলিশ মামলা দায়ের করেছে। সেই জায়গায় আজকে Naushad Siddiqui মুসলমানদের একটা হেফাজতকারী এমএলএ হিসাবে একটা মুসলমান এমএলএ সে বিধানসভায় ত্রাহি ত্রাহি রব করে দিচ্ছে। এবং Naushad Siddiqui যদি দলে আরো 5-7টা থাকতো তাহলে মমতা ব্যানার্জির খাটিয়া খাড়া হয়ে যেত। সেই জায়গায় একা নওশাদ সিদ্দিকীকে সামলাতে মমতার সরকার ত্রাহি ত্রাহি রব তুলে। তাই নওশাদ সিদ্দিকীকে কালিমালিপ্ত করার জন্য প্রথমে একটা মহিলাকে দিয়ে তৃণমূল বাজারে খেলালো, তাতে খুব একটা লাভ করতে পারলো না। পরবর্তীকালে এই যে ব্যক্তিটির নাম বলছেন, আমি তার নাম নিতে চাই না, কারণ আমি নাম নিলে বাজারে হাইলাইট হয়ে যাবে। এই ব্যক্তিটি কি তৃণমূলের কোনো নেতার কাছ থেকে স্পন্সর হয়ে তিনি প্রেস কনফারেন্স করে youtuber, বেঙ্গল youtuber ফেডারেশন করলো, সভাপতি হলো। তারপরেই দেখা গেল তিনি ফ্ল্যাট কিনে ফেললো। ইউটিউবের সম্পাদক সাকিরুল রহমান তিনি মিটিং করে তাকে বাদ দিল। তিনি বিভিন্ন আইপ্যাকের সাথে যোগাযোগ করে, বহরমপুরের এক মহিলার সাথে যোগাযোগ করে তাকে দিয়ে বহরমপুরের যে কার্তিক মহারাজ তার বিরুদ্ধে কেস করল। সুতরাং নাইকাস্ত খইভাজ এবং বেশ কিছু জায়গায় মুসলমানদের সভাতে উনি যেতে শুরু করলেন, আমরা দেখতে পেলাম। এবং তিনি যে প্রকাশ্যভাবে যে বক্তব্যটা দিয়েছে যে Naushad Siddiqui বিজেপির কাছ থেকে টাকা নিয়ে তিনি কাজ করছেন, এইটা প্রমাণ সাপেক্ষ। প্রমাণ যদি দিতে পারে তাহলে বেঁচে গেল, আর প্রমাণ যদি না দিতে পারে, প্রমাণ যদি দিতে না পারে তাহলে আদালত এর বিচার করবে। যেমন ধরুন আমরা ইয়াসিন বলে বর্ধমানের বাড়ি গলসি থানার, তিনি youtuber রুজিনা রহমানকে বলেছিল চুল খুলে লিপস্টিক মেখে উনি বাইক নেয় ইত্যাদি ইত্যাদি। রুজিনা রহমান আমার হাইকোর্টে মামলা করেছিল, হাইকোর্টের নির্দেশে তাকে কেস হয়েছে এবং সাইবার ক্রাইমকে দিয়েছে কেসটা, সাইবার ক্রাইম কেস করেছে, তাকে বেল নিতে হয়েছে 22 বছর, তাকে ওই গলসি থেকে কোর্ট আর ঘর করতে হবে। আজকে যে Naushad Siddiqui যে মামলাটা করেছে, আমি নওশাদ সিদ্দিকীকে বলবো সেলুট জানাই এবং ফাটা বাঁশে শওকত মোল্লা সহ যার যার বিরুদ্ধে মামলা করেছে ফাটা বাঁশে মাথা আটকে দিয়েছে।